বাগান বানিয়ে দাও, স্বামী স্ত্রী মিল মহব্বত ভালোবাসা বাড়িয়ে দাও, তার সন্তানদেরকে অনুগতশীল বানায় দাও। আল্লাহ তাকে তুমি ইসলামের জন্য কবুল করে নাও, রোগ শোক বালা মুসিবত থেকে দূরীভূত করে দাও, বিপদ আপদ আসমানে বালা আসমানে তুলে নাও, জমিনের বালা জমিনে দাফন করে দাও। আল্লাহ ভাইয়ের দানের আশা নেক নিয়ত কি তুমি কবুল ও মঞ্জুর করে নাও। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আর একটি ভাই 1000 টাকা, কি নাম? এই দেখেন আমার এই আব্বাজি 1000 টাকা, দুইজন। ইসরাইল ভাই, ইসরাইল ভাই কত সুন্দর নাম। আমার মা ও বোনেরা আছেন, আল্লাহ রসুল যখন তবুকের যুদ্ধ যখন চাইতেন তখন মায়েরা বোনেরা কানের দুল খুলে দিতেন, নাকের ফুলটা খুলে দিতেন, দিয়ে বলতেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সম্পদ আমার থেকে লাভ কি যদি ইসলামের জন্য খরচা না করতে পারি। আমার প্রিয় মা ও বোনেরা, পর্দার আড়ালে যারা আছে, আমি জানি আমার আব্বুদের থেকে তাদের মনটা অনেক নরম। আশা করি আগামী বছরে এইরকম একটা কোরআনের মাহফিল কায়েম থাকুক, বিশ্ব নবীর ভালোবাসায় তাদের পিতামাতার কবরটাকে জান্নাত বানাতে দাদা দাদি নানা নানি আপনজন যত মানুষ ইন্তেকাল করেছে তাদের জন্য তারাও হাত খুলে দান করবে। আমার যুবক ভাইয়েরা, কেউ একজন তাদের মধ্যে চলে যান, আমার মায়েদের প্যান্ডেলে কেউ একজন চলে যান, মায়েদের প্যান্ডেলে কেউ একজন চলে যান। ঠিক আছে, এ ভাইয়ের নাম কি? ইসরাইল। মায়েদের প্যান্ডেলের ভিতরে কেউ একজন, তো ভাই তো খাতানে চলে যান। ঠিক আছে। আমার ইসরাইল ভাই কত সুন্দর নাম ইসরাইল। সূরা কোরআনে একটা সূরা আছে, নাম হলো বানি ইসরাইল। আমার ইসরাইল ভাই 1000 টাকা দান করেছেন, কবুল করো, কবুল করো। ও গো রব্বানা, খানায় কাবা না দেখায়া আমার ইসরাইল ভাইয়ের তুমি মৃত্যু দিও না। জোরে বলো আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আহ, আমি অনেক জায়গায় চাঁদা তুলি, অনেক জায়গায় তুলি। এই আগের দিন বাংলাদেশে গিয়ে প্রায় 1 ঘন্টার উপরে চাঁদা তুলেছি, কিন্তু এইরকম জায়গা আমার চোখে খুব কম এসেছে যেখানে বলার আগেই মানুষ দেওয়ার জন্য উন্মুখ হয়ে আছে। যারা বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার ইসরাইল ভাই 1000 টাকা দান করেছে। আল্লাহ ইসরাইল ভাই দানকে তুমি কবুল করে নাও, যে আশাতে যে নিয়তে করেছেন দান কবুল করো, কবুল করো ওগো দয়াবান। ইসরাইল ভাই, ইসরাইল এই ভাই তো ভাই বিয়ে হয়েছে? আল্লাহ ইসরাইল ভাইয়ের স্বামী স্ত্রী মিল মহব্বত বাড়িয়ে দাও, সন্তান থাকলে সন্তানদেরকে তুমি আল্লাহ হেফাজত করে নাও, আর সন্তান না থাকলে আল্লাহ তুমি সন্তান দান করে দাও। আর একজন বাবাজি নাম সফর আলী। সফর আলী, কত সুন্দর নাম সফর, একটা ইসলামে পরিচিত নাম সফর। আমার সফর আলী ভাই 1000 টাকা দান করেছেন, কবুল করো, কবুল করো। ওগো দয়াবান, আমার সফর আলী ভাইয়ের নেক আশা, নেক নিয়ত থেকে আল্লাহ তুমি কবুল করে নাও। রব্বানা, তাকে খানায় কাবা না দেখে মৃত্যু দিও না। আমার সফর আলী ভাইকে তুমি আল্লাহ রসুলের খাদিম হিসাবে, নবীর ভালোবাসার মানুষ হিসাবে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ সফর আলী ভাইয়ের মৃত্যুর পূর্বে একটি বার রসুলের স্বপ্নে তাকে দিদার করার তৌফিক তুমি দান করে দাও। জোরে আল্লাহুম্মা আমিন। রোগ শোক বালা মুসিবত থেকে হেফাজত করে নাও, সংসারে শান্তি দিয়ে দাও, স্বামী স্ত্রী মিল মহব্বত ভালোবাসা তুমি বাড়িয়ে দাও। জোরে আল্লাহুম্মা আমিন। আর একজন ভাই 1000 টাকা দেখতে চাই, কয়জন ভাই? সোহাগ মোল্লা ভাই 1500 টাকা, মাশাআল্লাহ, মারহাবা, জোরে বলেন মারহাবা। আল্লাহ সোহাগ মোল্লা ভাইয়ের দানটা তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ কোন নিয়তে কোন আশাতে দান করেছে আমি জানি না, কিন্তু তুমি আলিমুম বিদাতিস সুদূর সামিউম বাসির। আল্লাহ তুমি অন্তরে খবর রাখো। আল্লাহ সোহাগ ভাই যে নিয়তে যে আশাতে করেছেন দান কবুল করো, কবুল করো ওগো রহমান। সোহাগ ভাইয়ের বাড়িতে আল্লাহ তুমি শান্তি দিয়ে দাও, তার বাড়িটাকে সংসারটাকে তুমি জান্নাত বানিয়ে দাও, তার সংসারে স্বামী স্ত্রী মিল মহব্বত বাড়িয়ে দাও, একে অপরের জন্য ভালোবাসা তুমি বাড়িয়ে দাও, তার সন্তানদেরকে তুমি ইসলামের জন্য কবুল করে নাও। যত আপনজন ইন্তেকাল করেছে আল্লাহ তাদেরকে তুমি মাফ করে জান্নাতুল ফিরদাউসে মেহমান বানিয়ে দাও। জোরে আল্লাহুম্মা আমিন। কয়জন হলো 1000 টাকা করে? কয়জন হলো ভাই? চারজন, একজন 1500 টাকা। নামাজ কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত। আমার ভাইয়েরা, পাঁচ ওয়াক্ত নামাজ। অনেক মানুষ আছে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকঠাক ভাবে পড়তে পারে না, কিন্তু এই পাঁচ ওয়াক্ত নামাজের কথা স্মরণ করে 5 নম্বর ব্যক্তিকে আজ আমি দেখতে চাই 1000 টাকা দেবে, আর আমরা সকলে মিলে দোয়া করে দেব আল্লাহ যেন দুনিয়ায় থাকতে থাকতে তাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়াটাকে সহজ করে দেয়। যেন আল্লাহুম্মা আমিন। একজন ব্যক্তি 5 নম্বরে 1000 টাকা। অনেক ভাই এখানে বসে আছে, শয়তান বলবে হুজুর যা বলেছে সব ঠিক, কিন্তু তুই দিস না, তুই দিস না। আমার প্রিয় ভাইরা, আপনি যেটা খেয়েছেন ওটা আপনার, আপনি যেটা পড়েছেন ওটা আপনার। আল্লাহর নবী বলেছেন যেটা আপনি দান করেছেন ওটাও আপনার, এর বাইরে আর চতুর্থ নম্বর আপনার বলতে কিছু না। যেটা বলেন ঠিক কিনা? আপনার যে সম্পদ গুছানো, আপনি আগামীকাল ইন্তেকাল করবেন, দেখা যাবে আপনার পরনের লুঙ্গিটা খুলে নেওয়া হবে, আপনার হাতে যদি একটা দামি আংটি থাকে সেটাও খুলে নেওয়া হবে, আমার মায়েদের কানে যদি সোনার দুল থাকে সেটাও খুলে নেওয়া হবে। এমনি করে আপনার যত সম্পদ ওগুলো সব আপনার সন্তানেরা নিয়ে নেবে, কিন্তু আপনি যেটা আল্লাহর রাস্তে আল্লাহর ব্যাংকে জমা দেবেন ওইটা কেউ নিতে পারবে না। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য সন্তান, শয়তান আপনাকে বারংবার মনের ভিতরে কুমন্ত্রণা দেবে, কিন্তু শয়তানের কুমন্ত্রণাকে দূরে সরিয়ে দিয়ে একজন ব্যক্তি 5 নম্বরে 5 ওয়াক্ত নামাজের কথা স্মরণ করে বলে কৌসার মোল্লা, মাশাআল্লাহ 2000।
2000, 2000 না 2000, 2000 টাকা। নাম কি? শওকত মোল্লা। মাশাআল্লাহ, শওকত মোল্লা ভাই কোথায় বসেছিল, ছিল কি না ছিল দানে বুঝিয়ে দিল। আব্বা মা বেঁচে আছে? মহব্বতের পিতা তার নাই দুনিয়াতে, সাদের ছেলে রেখে গেছে আপন ঘরেতে। সাদের ছেলে আজ এইখানেতে হইয়া হাজির, 2000 টাকা দান করিল পিতা মাতার খাতির। আজ মোরা দোয়া করি তার পিতা মাতার তরে, সুখে শান্তিতে রেখো তাদের কবরের মাজারে। জোরে আল্লাহুম্মা আমিন। কিয়ামতের মাঠে উঠবে যেদিন, নূরের টুপি পরাইয়া দিও ওগো রব্বুল আলামিন। জোরে আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমার ভাইয়ের তুমি দানকে কবুল করে নিও, তার সংসারে সুখ শান্তি দিও, স্বামী স্ত্রী মিল মহব্বত বাড়িয়ে দিও। আল্লাহ দুনিয়ার বুক থেকে যখন চলে যাবে আমার ভাই, তখন মৃত্যুর সময়ে তুমি কলেমাটা তুমি মুখে জারি করে দিও। জোরে আল্লাহুম্মা আমিন। আর একজন ভাই 1000 টাকা, এটা হলো 5 নম্বর। 6 নম্বরে 1000 টাকা। কে জানো 6 নম্বরে 1000 টাকা? দেখি মুখটা। কসম মোল্লা ভাই, মাশাআল্লাহ, আমার ভাইয়ের মুখে কত সুন্দর নুরানি চেহারা, মুখটা দেখলে মনে হয়। কাউসার ভাই 1000 টাকা 6 নম্বরে তিনি দান করেছেন। আমরা দোয়া করি আল্লাহ কাল কিয়ামতের ময়দানে মানুষ যখন পানি পানি করে পিপাসায় তৃষ্ণায় ছোটাছুটি করবে, আমার কাউসার ভাইকে বিশ্ব নবীর হাতে তুমি হাউজে কাউসারের পানি পান করাইয়া দিয়ে জোরে বলো আল্লাহুম্মা আমিন। আল্লাহ কাউসার ভাইয়ের দানকে তুমি কবুল করে নাও, সব স্ত্রী মিল মহব্বত বাড়িয়ে দাও, ব্যবসা করলে ব্যবসায় বরকত দান করে দাও, চাকরি করলে চাকরিতে তুমি প্রমোশন দান করে দাও। আল্লাহ আমার কাউসার ভাইয়ের সংসারটাকে দুনিয়ায় জান্নাতের টুকরা হিসেবে কবুল ও মঞ্জুর করে না জোরে আল্লাহুম্মা আমিন। 7 নম্বরে 500 টাকা, 7 নম্বরে 1000 টাকা কে দেবে ভাই? 7 নম্বরে একটুখানি দেখতে চাই, তার নুরানি মুখটা দেখতে চাই। বিয়ে করেছেন সন্তান হয় না, চাকরি করেছেন প্রমোশন হয় না, যাতে হাত দেন তাতে বরকত হয় না। এমনি করে দেখা গেল 5 বছর 10 বছর বিবাহ করেছেন সন্তান হয় না, ডাক্তার বলেছে এরকম হাবিজাবি টেস্ট করতে হবে, তারপরেও হয় না। আমার প্রিয় ভাইরা, আজকে আমরা সকলে মিলে তার জন্য দোয়া করে দেব। কার দোয়া কবুল হবে এটা জানেন কে ভালো? আল্লাহ ভালো জানেন। এই জন্য একটু হাতটা তুলে দেখান। 7 নম্বরে আসমান জমিন কয়টা? আমার ভাইরা, আসমান কয়টা? আসমান হলো 7টা। কয়টা? 7টা আসমান। আমার ভাইরা 7 নম্বরে 1000 টাকা কে?
7 নম্বরে একজন ব্যক্তি বলেন 1000 টাকা দান করে আমার ভাই সামনে বসে থাকতে পারে না, মন আব্বা মা বেঁচে আছে? আব্বা নেই, মা বেঁচে আছে কিনা? ইফতাদুল, আমার ভাই দান করতে করেনি কোনো ভুল, আমার ভাইয়ের পিতা দুনিয়ার বুকে নাই, আল্লাহ তার দানের ওসিলা করে পিতার কবরটাকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও, আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়ের মা বেঁচে আছে পৃথিবীর বুকে, আল্লাহ আমরা দোয়া করে মায়ের হাত তুমি দারাজ করে দাও, মাকে সেবা করে ওই ভাই ইফতাদুল ভাইকে তুমি দুনিয়ার বুক থেকে জান্নাত ওয়াজিব করার তৌফিক তুমি দান করে দাও, আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়ের সুখে শান্তিতে তুমি সংসারে বরকত দান করে দাও, সন্তান থাকলে সন্তানদেরকে তুমি ইসলামের প্রতি পরিচালনা করার তৌফিক তুমি দান করে দাও, আল্লাহ তার স্ত্রীকে তার অনুগতশীল বানায় দাও, আল্লাহ ভাই আয় রোজগারে তুমি বরকত দান করে দাও, আল্লাহুম্মা আমিন। তাহলে কতজন হলো? 8 জন না 7 জন? 7 জন হলো। আমার প্রথমে বলেছিল ভাইরা যে হুজুর বেশি চাপ চোপ দেওয়ার দরকার নেই, যা হবে আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের একজন বক্তার দাওয়াত ছিল, হুজুরের নাম কি ছিল? কি নাম ছিল আজকে আমার? যাই হোক, আমিও জানি না। হঠাৎ করে দেখা গেল আসলে কার রিজিক কোথায় আছে এটা জানেন কি ভালো? আল্লাহ জানেন, আমরা বুঝতে পারি না। আমরা মনে করি রিজিক আমাদের। আমি এই কয়েকদিন আগে বাড়ি বাংলাদেশ থেকে এসে এই কদিন আজকে মনে করেছিলাম একটু জিরন পেয়েছি, বাড়িতে বিশ্রাম করব। হঠাৎ করে আমার এই ভাইজান ফোন করলো যে হুজুর বাড়ি আছেন? আমি বললাম আছি। ওদের যেখানে আছেন হুজুর চলে আসেন, ভাইকে অনেক ভালোবাসি, আলহামদুলিল্লাহ। এখানে নিয়ে আসলো কে? আল্লাহ। কে নিয়ে আসলো? দেখেন আমরা অনেক সময় মনে করি যে আমাদের সামনে যে রিজিকটা আছে এটা আমাদের। আপনি খেতে বসেছেন, খেতে বসতে গিয়ে দেখা যায় আপনার ওই থালার ভিতরে একটা রিজিক আপনার নসিবে নাই। আপনি ওই এক মুঠো ভাত তুলেছেন, কিন্তু ওর ভিতরে একটা দুইটা ভাত আপনার নসিবে নাই। আপনি মনে করছেন আমি তো তুলেছি গালে, কে আমার নসিব আটকায়? ভাত গালে তুলেছে, হঠাৎ করে বিষম লেগেছে, লাগে কি লাগে না? ওই ভাতটা ভিতরে না গিয়ে উঠে গিয়েছে নাকের মস্তকের মধ্যে, ঠিক না ভাইরা? আপনি খাওয়া দাওয়া শেষ করে বাইরে গিয়েছেন, কিন্তু নাকের ভিতরে জ্বালা জ্বালা ভাব, জ্বালা কাটে না। হঠাৎ করে দেখা যায় জোরে একটা হাসি লাগলো, আর আপনার ওই নাকের ভিতর থেকে উঠে যাওয়া ওই ভাতের টুকরোটা বেরিয়ে গেল। আর যেই বেরিয়ে গেছে নিচে পড়ে গেছে, ওখানে ছিল আপনার বাড়ির কালো মুরগিটা।